আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বে ফুটওয়্যার লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় টোটাল পঞ্চাশ জন লোক নিয়োগ করা হয়েছে। আর জয়নিংয়ে বেতন হবে চল্লিশ হাজার টাকা। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বে ফুটওয়্যার লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো চাইনিজ এন্টারপ্রাইজার। লোক নেবে পঞ্চাশটি, অর্থাৎ পঞ্চাশ জন। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে ইংরেজিতে ভালো যোগাযোগ, বেসিক স্পিকিং এবং ব্যবসায়িক চিঠিপত্র পরিচালনা দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মস্থল হবে গাজীপুর। বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, ওভারটাইম সুবিধা, বিমা, গ্র্যাচুইটি, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।